কাকু, এটা কত নিচ থেকে আর কি গাছগুলোকে কাটে?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি বা কিভাবে আপনার সময় সেভ হয়?
মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা এক বিঘা জমি চাষ মানে কাটতে পারি আর কি ধান।
কুড়ি থেকে পঁচিশ মিনিট
পঁচিশ মিনিট।
হ্যাঁ, এক সাইডে পড়ে যায় একদম খুব সুন্দরভাবে, ভিডিওতে আপনি দেখতেই পাবেন।
এক পাশে সাইজ হয়ে পড়ে। সঠিক সঠিক। দাদা, এক সাইজ হয়ে পড়ে গেলে কি সুবিধা হয় আপনাদের?
মানে
মানে ধানটা বান্ধার খুব ভালো বাঁধার সুবিধা হয়, আর লেবার কম লাগে।
বাঁধতে সুবিধা হয় না? আর এলোমেলো হয়ে থাকলে কারোর পায়ে পড়লো, ধান মরে গেল বা এই সমস্ত অসুবিধাগুলো হয়। সঠিক সঠিক। আচ্ছা,
লেবার বাঁধতে চায় না, এলোমেলো হয়ে পড়লে লেবার বাঁধতে যাবে না।
লেবার পাওয়াই মুশকিল হয়ে যায়।
এখন কবে যেন ওই গোছানো হবে, এর জন্যই মুশকিলটা হচ্ছে।
দাদা তিনজনকেই নমস্কার।
নমস্কার দাদা,
নমস্কার।
কেমন আছেন দাদা?
ভালো আছি।
ভালো।
আমার খুব ভালো লাগলো যে এত সুন্দরভাবে আপনারা মানে ধান গাছগুলো কাটছেন। তো আমি এর আগে দেখেছি আমাদের গ্রামে এখনও এইভাবে মেশিনের প্রচলনটা হয়নি, এই ছোটো মেশিনগুলোর, তো হাতেই কাটে লেবাররা।
হুম হুম জি।
তো আমার খুব ভালো লাগলো কুচবিহার, যেটা মানে আমাদের গ্রাম হচ্ছে কলকাতা সংলগ্ন, ওখানে এখনও মেশিনের প্রচলন আসেনি, কিন্তু কুচবিহার যেটা কিন্তু কলকাতা শহর থেকে অনেকটা দূরে, এখানে আপনারা চাষিরা মেশিনটাকে গ্রহণ করেছেন। তো মেশিনটার সার্ভিস সম্পর্কে একটু বলুন।
মেশিনের সার্ভিস খুবই ভালো, কোনো রকম কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো ভালো বলতে একটু বোঝান যে কত তাড়াতাড়ি বা কিভাবে আপনার সময় সেভ হয়।
মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা এক বিঘা জমি চাষ মানে কাটতে পারি আর কি ধান।
কুড়ি থেকে পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তা আপনার কি তিনজনেরই মেশিন আছে নাকি?
না না, আমার মেশিন, হ্যাঁ, সরকার সাহায্য করে।
আপনার মেশিন আছে, ওনারা আপনার সহকর্মী, আপনাকে সাহায্য করেন। আচ্ছা দাদা, এইখানে এই এলাকাতে আপনার যে গ্রামটা, এই গ্রামে মোটামুটি যদি কেউ হাতে কেটে ইয়ে করে গাছ কাটে, সেক্ষেত্রে ওনাদের চার্জ কীরকম থাকে?
হুম। মোটামুটি এক বিঘাতে মোটামুটি বারো থেকে তেরোশো টাকা লেগে যায় হাতে যদি কাটে।
কটা লেবার কাজ করে?
তিন চারজন লাগবে, চারজন লেগে যাবে।
চারজন, মানে তিনশো টাকা করে বারোশো টাকা। আর এই মেশিনে করছেন তাতে কি হচ্ছে?
এই মেশিনে করতেছি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো কত টাকা চার্জ দেয়?
আমরা আটশো টাকা নিচ্ছি।
তাহলে তো বলতে গেলে এটা যার জমির মালিক, হ্যাঁ, যাকে আপনার সার্ভিস দিচ্ছেন তারও লাভ।
হুম। জি, হ্যাঁ, তারও লাভ।
সে তেরোশো টাকা খরচ করতে হতো যদি লেবার দিয়ে করাতে হতো হাতে কেটে, আর মেশিন দিয়ে করালে মাত্র আটশো টাকায় হচ্ছে।
হুম হুম। আটশো টাকা হচ্ছে।
আর আপনার কি সুবিধা হচ্ছে যে মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটে আপনি একটা জমি চষে ফেলতে পারছেন।
জি জি।
তাহলে দৈনিক কত কতটা জমিতে করেন?
দৈনিক মোটামুটি আমরা আমরা মানে এই তিনজনেই মিলে করে মোটামুটি ষোলো বিঘা সতেরো বিঘা এরকম হয়।
তিনজন মিলে ষোলো সতেরো বিঘা, মানে প্রায় বারো তেরো হাজার টাকা ডেলি ইনকাম থাকে।
জি, হয়ে যায়, আমরা করে ফেলি। হ্যাঁ, ইনকাম থাকে।
বাপরে বাপ, কি বলেন তো, কত জমি করবেন এরকম করে কদিনের মধ্যেই শেষ হয়ে যাবে?
অনেক জমি আছে এখনো,
কত জমি লাগবে? অনেক জমি আছে এখানে, অনেক জমি আছে। কত জমি লাগবে? এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে,
ছশো বিঘা জমি পড়ে গেছে আমাদের এদিকে।
আসলে যেদিকেই তাকাবো বন্ধুরা, এই জায়গাটায় আসলেই মানে একটু গ্রাম্য পরিবেশ যেহেতু,
অনেক জমি আছে। আরও যদি আরও যদি এরকম গাড়ি যদি দশটা নেয় তবুও সার্ভিস দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
মানে আরও দশজনা যদি নেয় তাদেরও কাজের অভাব হবে না, বরং আরও এটাই সুবিধা হয়েছে যে মেশিন থাকার ফলে কাজটা অনেক কম সময়ে হচ্ছে।
তবুও তবুও শেষ হবে না না, হবে না, কম সময় হচ্ছে,
দেখা যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে বলা হলো যে বৃষ্টি হবে, তাড়াতাড়ি আপনার ফসল ঘরে তুলুন, তাড়াতাড়ি ফসল ঘরে তোলা যাবে।
তোলা যাবে
দাদা আপনি কিছু বলেন, আপনার এই কাজটা করে কেমন লাগে?
এটা কাজ করে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমি আজকে প্রায় দশ দিন থেকে এই গাড়িটা চালাচ্ছি।
আচ্ছা, আগে হাতে কেটে এই কাজ করেছেন?
মানে না, আগে হাতে কাটিনি আমি, মানে হ্যাঁ, পরিবারে অনেক লোকে হাতে কাটছিল, কিন্তু হাতে কাটার থেকে এই গাড়িটা অনেক ভালো সার্ভিস হয়।
হুম, আপনার পরিবারে কেউ বা বন্ধু বান্ধব কেউ? আচ্ছা,
মানে ধানটা যে পড়ে
কম সময়,
হ্যাঁ,
খুব ভালো, মানে সাইড দিয়ে পড়ে লাইন ধরে, মানে হাতে কাটলে যেরকম লাইন হয় তার থেকে খুব ভালো সুন্দর হয়।
আচ্ছা, সঠিক, আমি দেখছিলাম। আচ্ছা, আপনি বলেন দাদা, আপনাকে দেখছিলাম আপনি একে চালাচ্ছিলেন, আপনি হাতে কেটেছেন আগে কখনো?
হ্যাঁ, আমি চালাচ্ছিলাম, কাটছিলাম হাটের থেকে এটা খুব ভালো সুবিধা হয়, সুবিধা ভালো।
সুবিধা হয় না? আর একসঙ্গে দেখা যাচ্ছে আপনি হাতে কাটলে হয়তো একদিনে তিনশো টাকা রোজগার করতে পারতেন, এখন আপনার যেহেতু ষোলো বিঘা করেন, কীরকম আপনার ইয়ে মাইনা দৈনিক?
হুম, সাতশো টাকা করে দেয় মানে আমাদের হাতে সাতশো টাকা করে।
দৈনিক সাতশো টাকা। তাহলে দেখতে গেলে সবারই ভালো, যে জমির
হ্যাঁ।
সবারই ভালো।
মালিক যাকে আপনার সার্ভিস দিচ্ছেন ওনার টাকা সেভ হচ্ছে তেরোশো টাকার জায়গায় আটশো টাকায় কাজ মিটে যাচ্ছে।
হুম,
আপনি দেখা যাচ্ছে আপনার মেশিন, আপনি এটাকে ভাড়ায় খাটাতে পারছেন, প্রতিদিন ষোলো বিঘা ভাড়া খাটছে, এবং যিনি যে দাদা লেবার বা সহকর্মী হিসেবে আপনার সঙ্গে কাজ করে তিনি তিনশো টাকার জায়গায় দৈনিক সাতশো টাকা ইনকাম করতে পারছেন।
জি, করতে পারছি।
তো কোথা থেকে নিয়েছেন দাদা এই মেশিনটা?
দাদা আমরা এই গাড়ি নিয়েছি মাল্লিহাট রাহুল এন্টারপ্রাইজ থেকে।
আচ্ছা, রাহুল এন্টারপ্রাইজ থেকে।
জি, কুচবিহার জেলাতেই পড়ে।
আচ্ছা, এটা কুচবিহার জেলাতেই পড়ে। আচ্ছা, আমি রাহুল এন্টারপ্রাইজে একবার গিয়েছিলাম, খুব ভালো ভদ্র মানুষ, ওনার সঙ্গে আমার পরিচয় আছে যদিও।
সার্ভিসও খুব ভালো, সুন্দর সার্ভিস।
উনি তো তিরিশ বছরের অভিজ্ঞতা, তিরিশ বছর ধরে এই এগ্রিকালচার মেশিন নিয়ে নাড়াচাড়া করছেন।
হুম,
তখন হয়তো মিনি পাওয়ার টিলার বা এই মিনি পাওয়ার রিপার এগুলো আসেনি। আচ্ছা দাদা, কিছুদিন বাদে তো ধানের সিজনটা শেষ হয়ে যাবে, তো তখন কি করবেন এই মেশিন? বসে থাকবে?
তারপরে আবার মানে এই মেশিনে হারভেস্টারটা খুলে ফেলে অন্য চাষের কাজে লাগাতে পারবো।
বন্ধুরা এখানটায় আছে, দাদা একটু আসবেন, একটু দেখাবেন?
মনে করেন যে আমরা এই হারভেস্টটা খুলে ফেললাম, খুলে ফেলে এখানে মানে লটারি আছে, ছোটো লটারি এর পাওয়া যায়, সেটাও আমরা সেট করতে পারবো।
হুম, হ্যাঁ, যে আচ্ছা আচ্ছা,
এখানে আবার মানে ফালও লাগাতে পারবো, জায়গায়
ওকে, তাহলে চাকার জায়গায় ফাল লেগে যাবে।
লেগে যাবে,
তাহলে এমন নয় যে ধানের সিজন শেষ মানে এর কাজ শেষ, আপনি সারা বছর এটা চালাতে পারবেন।
কাজ শেষ এমন না, তারপরেও কাজ আছে। জি জি জি, সারা বছরের কাজ চালাতে পারবো।
তাহলে দাদা আপনি বলুন, একজন যুবক যে কাজের সন্ধানে আছে, বর্তমানে পশ্চিমবঙ্গে তো আসলে খুব দুরবস্থা, শিক্ষিত যুবকেরা বসে আছে, এবং আমি শিওর আপনারা সবাই শিক্ষিত, এবং এইটা করে আপনার যেমন একটা আর্থিক ব্যবস্থা হয়েছে, সেরকম কি অন্যদেরও হতে পারে?
হুম হুম, হতে পারে, হতে পারে অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, মেশিন তো আপনার দেখালাম, আপনার কিছু ভিডিও ক্লিপও দেখলেন। রাহুল এন্টারপ্রাইজ থেকে এই মেশিনটা কেনা হয়েছিল। তো যিনি রাহুল এন্টারপ্রাইজের কর্ণধার, আজকে সেই কাকুর সঙ্গে পরিচিত হব। আমি এর আগেও কাকুর সঙ্গে একটা ভিডিও করেছি। কাকু নমস্কার, কেমন আছেন কাকু?
নমস্কার। আছি, ভালোই আছি।
কাকু খুব ভালো রিভিউ। হ্যাঁ, তো এই দাদাদের সঙ্গে পরিচয় হলো, দাদারা খুব খুশি।
হ্যাঁ, খুব ভালোই চলছে। আচ্ছা আচ্ছা।
আপনাকে তো আমি কল করার পরে আপনি আসলেন।
হুম হুম।
তো মানে এই মেশিনটার কিছু টেকনিক্যাল জিনিস আমরা একটু জানতে চাইবো। কাকু, এটা কত নিচ থেকে আর কি গাছগুলোকে কাটে?
জানেন, দুই ইঞ্চি। দুই দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। বন্ধুরা, কাকু এটা দুই ইঞ্চি বলেছেন সঠিক, কিন্তু আমি একই সঙ্গে দেখেছি হয়তো দেড় ইঞ্চিও কাটে। আমার মোবাইলে ক্লিপ রয়েছে, আমি এখানে অ্যাড করছি। কিছু কিছু জায়গায় কিন্তু দেড় ইঞ্চিও কাটে, আমি আপনাদের দেখাচ্ছি। এ দেখুন ব্লেডগুলো অনেক নিচে। আর যখন কাকু কেউ হাতে কাটে, যখন হাতে কাটে আর প্রায় সাড়ে চার পাঁচ ইঞ্চি উপরে থাকে, তাই না?
হুম।
তো সেই থেকে এটা একটা সুবিধা। আর আরও একটা সুবিধা, এটা যেখানে সেখানে পড়ে যায় না কাকু, এক পাশে সাইজ হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এক সাইডে পড়ে যায় একদম খুব সুন্দরভাবে, ভিডিওতে আপনি দেখতেই পারবেন।
সঠিক সঠিক। দাদা, এক সাইজ হয়ে পড়ে গেলে কি সুবিধা হয় আপনাদের?
না, ধান বাঁধার সুবিধা হয়,
মানে ধানটা বান্দার খুব ভালো হয়।
বাঁধতে সুবিধা হয় না?
আর লেবার কম লাগে।
আর এলোমেলো হয়ে থাকলে কারোর পায়ে পড়লো, ধান মরে গেল, বা এই সমস্ত অসুবিধাগুলো হয়। সঠিক সঠিক। আচ্ছা,
লেবার বাঁধতে চায় না, এলোমেলো হয়ে পড়লে লেবার বাঁধতে যাবে না।
লেবার পাওয়াই মুশকিল হয়ে যায়।
তখন কবে যেন ওই গোছানো হবে, এর জন্যই মুশকিলটা হচ্ছে। আর এই গাড়ি খুব সুন্দরভাবে কাটছে, যার জন্যে এই গাড়ির পুরো চাহিদা, ডিমান্ড পুরো হয়ে গেছে, ভালোই কাটছে, রোজগার ভালো করতেছে।
আচ্ছা আচ্ছা
ওই ছেলেটা তো বেকারই ছিল, ও বাবার এক ছেলে, পড়াশোনা করছে, বিএ পাশ করছে, করে এখন ও বসে আছে বেকার।
আচ্ছা, কিন্তু এখন তো একটা কর্মসংস্থান ওনার হয়েছে।
ওর ওর বাবা ওইটা কিনে দিয়ে ওই বললো, ওর বাবা আমাকে বললো যে ছেলেটা একাই, এখন একটা কিছু তো রোজগার করতে হবে, সেই সূত্রে ওকে দিয়ে দিয়েছে সেটাই।
দেখুন বন্ধুরা, একটা মেশিন একই সঙ্গে তিনজনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। দাদা ভাই একজন শিক্ষিত যুবক, ওনার কর্মসংস্থান তো হয়েইছে যেহেতু মেশিনটা ওনার, একই সঙ্গে তিনি তার গ্রামের দুই বন্ধুকেও কিন্তু একটা কাজের সুযোগ করে দিয়েছেন। তিনটে তরুণ যুবকের কিন্তু একটা কর্মসংস্থানের সুবিধা হয়েছে।
না, ওর বাবা আর একটা জিনিস বলছে যে আমার ছেলেকে একটা বাইক কিনে দিতে গেলে, একটা বাইক যদি কিনে দিই সেটা মনে করেন দেড় লাখ বা দুই লাখ টাকা এইরকমও বাইক আছে দাম।
হ্যাঁ বলুন। হ্যাঁ সঠিক।
এবারে ওর বাবা বলছে যে আমি তোকে এইটা কিনে দিলাম, এইটার থেকে তারপরে যা রোজগার করবি তুই বাইক কিনবি না চার চাকা কিনবি তোর ব্যাপার, এইভাবে দিয়ে দিয়েছে।
আচ্ছা, বাইকের রেটের সাথে যদি কম্পেয়ার করি, এটা কি বাইকের থেকে কীরকম দাম, দামটা কীরকম হয়?
অনেক কম তো। বাইক একটা কিনতে গেলে এক লাখ আশি হাজার, আর এটা কিনতে গেলে মোটামুটি চল্লিশ পঞ্চাশ এর মধ্যে হবে, একচল্লিশ, কোনো কোনো ক্ষেত্রে এমন হয় একটু ডিসকাউন্টও করা লাগে।
একচল্লিশের মধ্যে চলে আসে। আচ্ছা, তো বন্ধুরা এইরকম একটা মেশিন যদি আপনাদের লাগে, অবশ্যই কাকুর কন্ট্যাক্ট নাম্বার তো আমি দেবই।
এই হলো ব্যাপার।
এর আগেও কিন্তু আমি কাকুর কাছে ভিডিও করেছি, খুব ভালো রিভিউ। যারা মেশিন কিনেছেন আমাকে কল করেছেন, বলেছেন দাদা আসলে একটা ভালো জায়গার সন্ধান দিয়েছেন।
কাকু খুব অমায়িক মানুষ এবং সবথেকে বড় কথা কাকু খুব সময় দেন। আরও একটা বড় কথা, কাকুর তিরিশ বছরের অভিজ্ঞতা, যখন হয়তো মার্কেটে এই মিনি পাওয়ার রিপার বা মিনি পাওয়ার টিলার যেগুলো আধুনিক যন্ত্রপাতি আসেনি, তারও আগে থেকে কিন্তু কাকু পুরনো যন্ত্রপাতির সময় থেকে অভিজ্ঞ মানুষ এবং যখনই যেই মডেল এসছে তখনই কিন্তু সেই মডেল কাকুর হাতে পড়েছে। তো যে কোনো সমস্যার কিন্তু সমাধান কাকুর কাছে পাবেন। যে কোনো পার্টসের অসুবিধা কাকু আপনার যদি বাড়ি দূরে হয় কাকু পার্টসও পাঠিয়ে দিতে পারবেন বা পার্টস বলে দিতে পারবেন, যেটা কিন্তু সবসময় লোকাল মিস্ত্রিরা বলতে পারবেন না। তো কাকু অনেক ধন্যবাদ আমাকে একটু সময় দিলেন। আমার কোনো বন্ধু যদি এটা নিতে চায় বা এই ধরনের যে কোনো মেশিন নিতে চায় একটু সহযোগিতা করবেন।
ঠিক আছে।
আপনার অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, এবং দাদা আপনার সবাইকে অনেক ধন্যবাদ এবং আশা করি যে আপনারা সত্যিই মানে অনেক উন্নতি করবেন এই মেশিনের মাধ্যমে।
নমস্কার।
ধন্যবাদ সকলকে।